আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কতগুলা ডিজাইন একই সঙ্গে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় রেডিমেডের মধ্যে পাচ্ছেন। ফার্স্টে হচ্ছে আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং নতুন আসছে এই ডিজাইনটা। হ্যাঁ, সো চারটা কালার পাবেন একটা ডিজাইনের ভিতরে। সো আমরা ফার্স্টে এই কালারটা দিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে একটা নুট কালারের ভিতরে কালার কম্বিনেশন, এবং দুপাট্টাটা দেখাই খুব সুন্দরভাবে নেকের মধ্যে ডিজাইন করা আছে, হাতায় ডিজাইন করা আছে, দামানে ডিজাইন করা আছে, আবার প্যান্টেও সুন্দর একটা ডিজাইন চলে আসছে। হ্যাঁ, আর হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর একটা কামিজের ভিতরে আমাদের ডিজাইন করা আছে। প্রাইস আসতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ফুল রেডির রেডির মধ্যে পাবেন। হ্যাঁ, ফুল ড্রেসটা রেডি পাবেন মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। লং আছে ছেচল্লিশ ইঞ্চি, ইয়া ফর্টি থেকে ফর্টি টু থেকে ফর্টি ফোর থেকে একদম ফর্টি ফাইভ পর্যন্ত কিন্তু লং আছে, এবং বডি সাইজ হচ্ছে একদম ছত্রিশ থেকে একদম আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। এই ড্রেসগুলো কিন্তু বেশি পিসেস অ্যাভেলেবেল নেই, আপনারা খুব তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। এখন ভাইয়া ফার্স্ট ফার্স্ট দেখাবেন। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের কিন্তু বেশি পিসেস অ্যাভেলেবেল নেই, আমি কিন্তু ফার্স্ট ফার্স্ট দেখাবো। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে মাত্র প্রাইস আসতেছে আটশো পঞ্চাশ টাকা অনলি। দেরি না করে জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেকগুলো কালেকশন দেখাবো, ফুল ভিডিওতে দেখলে কিন্তু আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালেকশন, তারপর আরেকটা কালারে চলে যাই। প্রতিটা কালারই খুবই সুন্দর, পিঙ্কের মধ্যে পার্পেলের একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন কি সুন্দর ড্রেস। মাত্র যেগুলো অফার প্রাইসে ছিল আমাদের নয়শো পঞ্চাশ টাকা, সেখান থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছি। আবার এই ভিডিওতেই আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকার কোয়ার সেটও দেখাবো, ঠিক আছে। ফুল ভিডিও দেখলে কিন্তু আপনার কোয়ার সেট দেখতে পারবেন। এবং আমি এই ড্রেসগুলো রেগুলার পরি, আপনারা চাইলে ঘরে, বাইরে, অফিসে, ভার্সিটিতে, কোচিংয়ে সব জায়গায় এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন, একসাথে এতগুলা কালেকশন। এবং আমি বলবো যারা হোলসেল নেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, অথবা শোরুমে চলে আসবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পেজে পেজে দেওয়া আছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। সো আমি এই কালারটা শেষ। সো এইগুলোর ভিডিও কিন্তু লং ভিডিও, শর্ট ভিডিও সব কিন্তু করা আছে পেজে। হ্যাঁ, তারপর আরেকটা কালার দিয়ে স্টার্ট করি, অরেঞ্জ কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার মনে হয় আর দুইটা কালার আছে, কিন্তু এটা দুই পিস দুই পিস করে আছে। আচ্ছা, তারপরে কালার দেখাই। দুপাট্টা এবং প্যান্টটা দেখেন খুবই সুন্দর, দুপাট্টা একদম সুন্দর একটা প্রিন্টের করা আছে, খুবই সুন্দর, একদম একদম অরেঞ্জ একটা কালারের ভিতরে পাচ্ছেন। অরেঞ্জের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, একদম ডিভাইডেড সালোয়ার করে দেওয়া আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ভিডিওগুলো আপনারা দেখেন যারা রেগুলার নিচ্ছেন, আর আমাদের থেকে একবার যে আপু নেয় সে আপু একদম রেগুলার ক্লায়েন্ট হয়ে যায়। কজ আমার মুখের কথা না, একটা আপু তিনটা ড্রেস নিয়েছিল প্রথমে, তারপর হচ্ছে সে নয়টা ড্রেস দশটা ড্রেস করে অর্ডার করে। কজ সে জানে যে এই প্রাইসের মধ্যে মানে ড্রেসের যদি আপনি আনস্টিচও নেন, আনস্টিচের প্রাইস মিনিমাম সাতশো টাকা তো হবে। আর একটা সুন্দর করে মেকিং করে দেওয়ার পরে কিন্তু ড্রেসগুলোর প্রাইস আসতে আসে হচ্ছে শেষ। এই ড্রেসের প্রাইস আসতেছে কত বলেন তো?
মিনিমাম পনেরোশো টাকা আসতেছে, সেখানে আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। এটাও নতুন আসছে, এটারও আরো কালার আছে, এটা কামিং সুন, মানে এটা কালারগুলো হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালারও আসবে, আপনারা কিন্তু প্রি অর্ডার করে রাখতে পারবেন। এটার প্যান্টের নিচেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, এটা নতুন ডিজাইন, একদম সুপার ডুপার হিট কালার। এবং এটা দুপাটাটা বেশি সুন্দর, এটা দুপাটাটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা দুপাটা দেখেন কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটে আছে, খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট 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 কালেকশন। মানে বিলিভ করেন, গিফট করার জন্য বলেন বা কাউকে বার্থডে গিফট করবেন বা এমনি কাউকে গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা তো মোস্ট ডিমান্ডিং, এটার একটা কালারই আছে। এবং আরেকটা ড্রেস, এটার মধ্যে সাইজও কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই তো, আটত্রিশ সাইজই, শুধু এটা আটত্রিশ সাইজই আমাদের আছে, ঠিক আছে।
সাইজ আছে, সাইজ আছে। হুম,
প্রাইস আসতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেরি না করে জাস্ট ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর ড্রেসের উন্না খুলতে হবে না, এগুলো ড্রেসের উন্না ওনারা জানে। আর এই ড্রেসটা দেখেন, ওই যে হ্যাঁ, এটারও কিন্তু একটু আগে যে ইয়েলো কালার দেখলেন, এটারই কিন্তু রেড কালারটা, হ্যাঁ দেখেন কি সুন্দর ড্রেসটা। প্রাইস আসতেছে, উন্না খুলতে হবে না, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন আমি জাস্ট ফার্স্ট ফার্স্ট দেখায় দিব, কজ ভিডিওটা বেশি লং হয়ে যাইতেছে। সো এই হচ্ছে আরেকটা কালেকশন, ওই যে ইয়েলো কালার অরেঞ্জ কালারটা দেখছেন, অরেঞ্জ কালারের ভিতরে এই কালারটা খুবই সুন্দর, নামমাত্র প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র দুইটা সাইজ পাবেন।
স্টক নাই,
এটা পঞ্চাশ বডি আছে, এটা দুইটা কালার, এটা দুইটা পিস পাবেন, দুই পিস পাবেন, পার্পল কালারটা আর এটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালারের মধ্যে পাবেন হচ্ছে দুইটা, চার পাঁচটা পাবেন, ঠিক আছে।
চার পাঁচ, চার পাঁচ,
এটাও কিন্তু চার পাঁচটা পাবেন, পঞ্চাশ বডি দেওয়া আছে। এটা মাত্র তিন পিস পাবেন এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আমাদের তিন পিসের মতন আছে, ছিচল্লিশ ছয় পিসের মতো কিন্তু এই ড্রেসটা আছে, ঠিক আছে।
ছয় পিস, ছয় পিস, ছয় পিস।
এই ড্রেসটা মাত্র ছয় পিস আছে। তারপর একটা ড্রেস দেখাই, এগুলো কিন্তু আটশো পঞ্চাশ করে, ঠিক আছে। এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা মাত্র তিন পিস আছে, সাইজ হচ্ছে মাত্র আটত্রিশ সাইজ। এটার উন্নাটা বেশি সুন্দর, আটশো পঞ্চাশ, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এবং যারা হোলসেল নেবেন, হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে হোলসেলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো জাস্ট দেখেন, অসাধারণ ড্রেস, মাত্র কত বলেন তো, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এটা হচ্ছে আমাদের চৌচল্লিশ বডি দেওয়া আছে, ঠিক আছে। এটা দুই পিস আছে এই ড্রেসটা, আটত্রিশ বা বিয়াল্লিশ বা যেই সাইজে হোক না কেন এটা দুই পিস আছে। তারপর আরেকটা ড্রেস দেখাই, এই ড্রেসগুলো কিন্তু মাত্র দুই পিস করেই অ্যাভেলেবেল আছে। এই অলিভ কালারটা মনে হয় এক পিসের মতন অ্যাভেলেবেল আছে, এটা মনে হয় বডি আছে স্মল সাইজ, ঠিক আছে। আটত্রিশ সাইজ বডি বা ছত্রিশ সাইজ আছে, তারা আটত্রিশ বা ছত্রিশের বডি তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা দেখাই রেড কালার, এটার মধ্যে রেড কালারটা দেখাচ্ছি, এটাও কিন্তু স্মল সাইজ, আটত্রিশ বা ছত্রিশ যেই সাইজে আছেন না কেন সে পুরো ইনবক্স করে ফেলবেন। এখন চলে আসি মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার অফার নিয়ে কোয়ার সেটে, যেটা সামারের মধ্যে সবাই চান। এই হচ্ছে আমাদের কোয়ার সেটটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা কেউ মিস করবেন না, মিস করলেই মিস। ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আচ্ছা, তারপরের কালেকশনে চলে যাই। এটা মাত্র তিন পিস আছে, এই কালারটা মাত্র তিন পিস আছে, যাদের ভালো লাগবে। এটা কিন্তু পকেট সিস্টেম করে দেওয়া আছে এবং এটার প্যান্টটাও কিন্তু সুন্দর, এটা প্রিন্টটা অনেক সুন্দর। তারপর আরেকটা কালেকশন দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর, পড়ুক। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের ছয়শো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, অফারে মাত্র হচ্ছে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।